বল হরি হরি বল হরি।
উত্তরে মাথার ঝাঁকড়া চুলগুলো ঝাঁকুনি দিয়ে নেড়েছে এমন এক ভুতুড়ে চিৎকার করে উঠলে যে আমার বুকে রক্ত যেন বরফ হয়ে গেলে।
রেডিওটা বাজছে সুরে, গল্প আসছে শনিবার করে। নমস্কার, আমরা Gopper Radio. বিভিন্ন স্বাদের গল্পের সম্ভার নিয়ে আমরা আসি প্রতি শনিবার। আজ আপনাদের জন্য হেমেন্দ্রকুমার রায়ের মানুষ না পিশাচ। তার জন্ম 1888 সালে কলকাতায়। বাংলা সাহিত্যকে তিনি জয়ন্ত মানিক, বিমল কুমারের মতো অসাধারণ চরিত্র উপহার দিয়েছেন। তিনি শিশু সাহিত্যিক, ডিটেকটিভ গল্পের পাশাপাশি অলৌকিক তথা সুপারন্যাচারাল গল্পের অভূতপূর্ব উদাহরণ স্থাপন করেছেন। তার সৃষ্ট যকের ধন, 150 কোকার কাহিনীর মতো অসাধারণ গল্পগুলো কখনো ভোলা যায় না। তার মৃত্যু হয় 1963 সালে কলকাতায়। গল্পটি আমরা নিয়েছি তারই রচিত ভূত 73 এই বইটি থেকে। গল্পের সূত্রধার আমি সৌম্য, গল্প পাঠে সূর্য। শুরু হচ্ছে আজকের উপস্থাপনা মানুষ না পিশাচ।
আমাদের বাড়ি যে গ্রামে, তার ক্রোশ দুয়েক তফাতেই গঙ্গা। কাজেই গাঁয়ে কোনো লোক মারা গেলে গঙ্গার ধারে নিয়ে গিয়েই মরা পোড়ানো হতো। সেবারে ভোলার ঠাকুরমা যখন মারা পড়ল, তখন আমরা পাড়ার জন পাঁচেক লোক মিলে মরা নিয়ে শ্মশানে চললুম।
বল হরি হরি বল হরি হরি।
শ্মশানে পৌঁছতে বেজে গেল রাত 12টা। পাড়াগাঁয়ের শ্মশান যে কেমন ঠাঁই, শহরের বাসিন্দারা তা বুঝতে পারবে না। এখানে গ্যাসের আলো নেই, লোকজন গোলমালও নেই। অনেক গাঁয়ে শ্মশানে কোনো ঘরও থাকে না, খোলা নির্জন জায়গা, চারিদিকে বন জঙ্গল। প্রতিপদেই হয়তো মরার মাথার হাড় মারিয়ে চলতে হয়। রাতে সেখানে গেলে খুব সাহসীরও বুক রীতিমতো দমে যায়। আমাদের গাঁয়ে শ্মশান ঘাটে একখানা হেলে পড়া দরজা ভাঙা কোঠাঘর ছিল, তার মধ্যে গিয়ে আমরা মরা নামিয়ে রাখলুম। পাড়াগাঁয়ের শ্মশানে চিতার জ্বালানি কাঠ তো কিনতে পাওয়া যায় না, কাজেই তার আশেপাশের বন জঙ্গল থেকে কাঠ কেটে আনতে হয়। ভোলা বললে,
আমি মরা আগলে থাকি, তোমরা সকলে কাঠ আনুকে যাও।
আমি বললুম, একলা থাকতে পারবে তো? ভোলা যেমন ডান পিঠে, তার গায়ের জোরও ছিল তেমনি বেশি। সে অবহেলায় হাসি হেসে বলল,
ভয় আবার কি, যাও যাও, দেরি করো না।
আমরা পাঁচজন জঙ্গলে ঢুকে কাঠ কাটতে লাগলো। একটা চিতা জ্বালাবার মতো কাঠ সে তো বড় অল্প কথা নয়। কাঠ কাটতেই কেটে গেল প্রায় 2.5 ঘন্টা। বুঝলুম আজ ঘুমের দফাই ইতি, মরা পোড়াতেই ডেকে উঠবে ভোরের পাখি। সকলে জঙ্গল থেকে বেরিয়ে শ্মশানের দিকে যাচ্ছি। এমন সময় আমাদের একজন বলে উঠল,
ওহে দেখো দেখো, শ্মশানে ঘরের মধ্যে কীরকম আগুন জ্বলছে।
তাই তো, ঘরের ভিতরে সত্যি দাউ দাউ করে আগুন জ্বলছে যে। অত্যন্ত আশ্চর্য হয়ে আমরা তাড়াতাড়ি এগিয়ে চললুম। ঘরের কাছ বরাবর আসতেই লণ্ঠনের আলোতে দেখলুম মাটির উপরে কে একজন উপুড় হয়ে পড়ে আছে। লোকটাকে উল্টে ধরে লণ্ঠনটা তার মুখের কাছে নামিয়ে দেখলুম সে আর কেউ নয়, আমাদেরই ভোলা। তার মুখ দিয়ে গাঁজলা উঠছে, সে একেবারে অজ্ঞান হয়ে গেছে। ভোলা এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে আর ওখানে ঘরের ভিতর আগুন জ্বলছে, এ কেমন ব্যাপার? সকলে হতভম্ব হয়ে ঘরের দিকটায় ছুটে গেল। কাছে গিয়ে দেখি ঘরের দরজার কাছটায় কে তাল তাল মাটি এনে ঢিপির মতো উঁচু করে তুলেছে। আরও খানিকটা উঁচু হলেই দরজার পথ একেবারেই বন্ধ হয়ে যেত। এইসব কী কাণ্ড কিছুই বুঝতে না পেরে আমরা ঘরের ভিতর উঁকি মেরে দেখল এক কোণে একরাশ কাঠ দাউ দাউ করে জ্বলছে, একটা কাঁচা মাংস পোড়ার বিশ্রী গন্ধ উঠছে, আর কোথাও মরার কোনো চিহ্নই নেই। ভয়, বিস্ময় আর দুশ্চিন্তায় আচ্ছন্ন হয়ে আমরা আবার ভোলার কাছে ফিরে এলুম। তার মুখে ও মাথায় অনেকক্ষণ ধরে ঠান্ডা জলের ঝাপটা দেওয়ার পর আস্তে আস্তে সে চোখ চাইল। তারপর উঠে বসে যা বললে তা হচ্ছে এই।
তোমরা তো কাঠ কাটতে চলে গেলে, আমি মরা আগলে বসে রইল। খানিকক্ষণ এমনি চুপচাপ বসে থাকতে থাকতে আমার কেমন তন্দ্রা এলো। চোখ বুজে ঝুলছি, হঠাৎ টপ করে একটা শব্দ হলো। চমকে জেগে উঠে চারদিকে চেয়ে দেখলাম, কিন্তু কেউ কোথাও নেই। আমারই মনের ভ্রম। খাটের পাড়াতে মাথা রেখে আবার আমি ঘুমানোর চেষ্টা করলাম। খানিকক্ষণ পর আবার সেই ধপ করে শব্দ। এবার আমার সন্দেহ হলো হয়তো মরার লোভে বাইরে শিয়াল টাল কিছু এসেছে। এই ভেবে আর চোখ খুললাম না। এমনিভাবে আরো খানিকটা সময় কেটে গেল। ওইদিকে সেই ব্যাপারটা সমানেই চলছে, মাঝে মাঝে সব শব্দ আর মাঝে মাঝে থপ থপ করে শব্দ। শেষটা জ্বালাতন হয়ে আমি আবার চোখ চাইতে বাধ্য হলো। কিন্তু এ কি, ঘরের দরজার সামনেটা যে মাটিতে প্রায় ভর্তি হয়ে উঠেছে, আর একটু পরেই আবার বাইরে যাওয়ার পথও যেন একেবারে বন্ধ হয়ে যাবে। কে কে কাজ করলে? এ তো যে সে কথা নয়। আমার ঘুমের ঘোর চট করে কেটে গেলে। সেই কাঁচা মাটির প্রাচীর টপকে তখনই আমি বাইরে বেরিয়ে পড়লাম। চাঁদের আলোয় চারদিক ধপধপ করছে, ঘর আর গঙ্গার মাঝখানে চড়া। এদিক ওদিক চাইতে দেখলাম খানিক তফাতে একটা ঝাঁকড়া চুলের লোক হেঁট হয়ে এক মনে দুই হাতে ভিজে মাটি খুঁড়ছে। বুঝলাম তারই এই কাজ, কিন্তু এতে তার লাভ কি? লোকটা পাগল নয় তো? ভাবছি এদিকে সে আবার একডাল মাটি নিয়ে ঘরের দিকে অগ্রসর হলো। মস্ত লম্বা লম্বা চেহারা, মস্ত লম্বা চুল আর দাড়ি, একরকম উলঙ্গ বললেই হয়। পরনে খালি এক টুকরো কপি। সে মাথা নিচু করে আসছিল, তাই আমাকে দেখতে পেলে না। কিন্তু সে কাছে আসা মাত্র আমি তার সামনে গিয়ে দাঁড়ালো। সে তখন মুখ তুলে আমার দিকে চাইলে, ও কি ভয়ানক তার চোখ, ঠিক যেন দুখানা বড় বড় কয়লা তপতপ করে চলছে। এমন জ্বলন্ত চোখ আমি জীবনে কখনো দেখিনি। ভয় ভয় জিজ্ঞাসা করলুম, কে তুমি? উত্তরে মাথার ঝাঁকড়া চুলগুলো ঝাঁকুনি দিয়ে নেড়েছে এমন এক ভুতুড়ে চিৎকার করে উঠলে যে আমার বুকে রক্ত যেন বরফ হয়ে গেলে। মহা আতঙ্কে প্রাণপণে আমি দৌড় দিলুম, কিন্তু বেশি দূর যেতে না যেতে অজ্ঞান হয়ে পড়লাম। তারপর আর কিছু মনে নেই গো।
ভোলার কথা শুনে বুঝলুম সে লোকটা পিশাচ ছাড়ার কিছুই নয়। দুষ্ট প্রেতাত্মার সুবিধা পেলেই মানুষের মৃতদেহের ভিতরে ঢুকে তাকে জ্যান্ত করে তোলে। মরা মানুষ এইভাবে জ্যান্ত হলেই তাকে পিশাচ বলে। এরকম কোনো পিশাচই ভোলার ঠাকুরমার দেহকে আগুনে জেলে আতপোড়া করে খেয়ে গেছে। ভোলাকেও নিশ্চয়ই সে ফলার করবার ফিকিরে ছিল। কেবল আমরা ঠিক সময় এসে পড়াতেই এই যাত্রা ভোলা বেঁচে গেল কোনো গতিকে। সেবারে আমাদের মরা পোড়াতে হলো না।
শেষ হলো আজকের গল্প মানুষ না পিশাচ। গল্প পাঠে সূর্য, বোলার কণ্ঠে অয়ন, একজনের ভূমিকায় শঙ্খ, আবহ সঙ্গীতে শঙ্খ ও সূর্য, পোস্টার ও গ্রাফিক্স ডিজাইনে অয়ন, পর্ব পরিচালনায় টিম Gopper Radio. পরবর্তী পর্বে আরও একটি গল্প নিয়ে হাজির হবে টিম Gopper Radio.